আসসালামু আলাইকুম। প্রিয় হাতিয়াবাসী, আপনাদের উদ্দেশ্যে একটা বিশেষ কথা আজকে না বললেই হচ্ছে না। আব্দুল হান্নান মাসুদ, যিনি 2024-এর যখন বৈষম্য বিরোধী আন্দোলন হয়, সে আন্দোলনের তিনি একজন হিরো। সেই হিরোর বাড়ি কোথায়? আমাদের এই হাতিয়ায়। তিনি তার সাহস দিয়ে, বুকের বল দিয়ে এই যুদ্ধে কাজ করে গেছেন এবং সেই কাজের পরিবর্তে তিনি হাতিয়ার মানুষের সম্মান, হাতিয়ার মানুষের ভালোবাসা, হাতিয়ার মানুষের আবেগ অনুভূতিতে জায়গা করে নিয়েছেন। হ্যাঁ, আর সেই জায়গা থেকে বর্তমানে কিছু লোক তাকে নিয়ে কিছু এলোমেলো কথা বলছে, উল্টাপাল্টা চিন্তা করছে। আমি ব্যক্তিগতভাবে সেই সমস্ত উল্টোপাল্টা বিবেচনা বা উল্টোপাল্টা মন্তব্য যারা করছেন তাদের বিরোধিতা করছি এবং এ ধরনের কথাবার্তার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আব্দুল হান্নান সাহেব তিনি একজন যোদ্ধা, তিনি একজন হিরো, তিনি হাতিয়ার জন্য অনেক বড় রত্ন। আর রত্ন তখনই তার উজ্জ্বলতা প্রমাণ করতে পারে যখন সেটা তার ভেতরে যে আলো লুকায়িত আছে সেটা যখন সবার মধ্যে ছড়িয়ে দিতে পারে। এখন যখন 24-এ তারা বিজয় লাভ করেছে, তারপর থেকে বিভিন্ন দলের নেতাকর্মীরা তার সাথে গিয়ে তাকে আবদার করে, ভাইয়া আমি আপনার হাতিয়া থেকে এসেছি, আমার সাথে একটা সেলফি তোলেন, একটা ছবি তোলেন। বিভিন্ন দলের হতে পারে, হতে পারে আওয়ামী লীগের, হতে পারে বিএনপির, অথবা হতে পারে জামাতে ইসলাম সহ অন্যান্য বিরোধী দলের হতে পারে। যেহেতু তিনি একজন যোদ্ধা, একজন হিরো, হিরোর সাথে সবাই ছবি তুলতে চায়, সবাই সেলফি তুলতে চায়, বিভিন্ন প্রকার আলাপচারিতা করতে চায়। এটাতে আব্দুল হান্নানের দোষ কোথায়? একবার বিবেচনা করে আপনারা বলুন তো। আব্দুল হান্নান ইনশাল্লাহ তিনি যেহেতু হিরো, তিনি হাতিয়ার নেতৃত্ব হয়তো দিতে পারেন। তিনি বর্তমানে দেশ সংস্কারের কাজ করছেন, হাতিয়া সংস্কারেরও বিভিন্ন কাজ তিনি হাতে নিয়েছেন। তো সেই হিসাবে তিনি একা কি এ সমস্ত কাজ করতে পারবেন, বা এটা কি সম্ভব আদৌ? যদি ভালো কোনো কাজ করতে হয়, আমার মনে হয় হাতিয়ার যেই জায়গায় যে লোকগুলো আছে, যারাই যেখানে আছে, সবার সাথে মিলে মিশে একাকার হয়ে কাজ করতে হবে। তবে একটা বিষয় এখানে থেকেই যায়, সেটা হচ্ছে যারা বিশেষ করে এতদিন আওয়ামী লীগ করত, তারা মূল সমস্যাটা তারাই। তারা যেহেতু আব্দুল হান্নান ভাইয়ের সাথে দেখা করতে এসেছে এবং আব্দুল হান্নান ভাইকে প্রশ্নবিদ্ধ করেছেন যাদের একান্ত তারাই আওয়ামী লীগে যারা জড়িত রয়েছেন, তারা আসলে প্রশ্নবিদ্ধ। কেননা তারা এতদিন যারা সন্ত্রাস করতেছিল, লুটপাট করতেছিল, সেই মোহাম্মদ আলী অর্থাৎ আওয়ামী লীগের সদস্য যারা ছিলেন, তারা এখন কেন হঠাৎ করে তাদের নেতা গ্রেপ্তার হওয়ার পরে তারা কেন আব্দুল হান্নান ভাইয়ের সাথে অ্যাড হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন, ছবি কেন তুলবেন? এটা হচ্ছে সবার মূল প্রশ্ন। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, আব্দুল হান্নান এখনো নেতা হননি, তিনি এখনো হাতিয়ার মানুষের সাথে ওইভাবে নেতা হিসেবে চলেন নাই। কে কোনভাবে চলে, কার ভিতরে কি আছে, অতটুকু বোঝার সামর্থ্য এখন পর্যন্ত তার ভেতরে হয়তো আসেও নাই। সো হাতিয়ার যেই যাক না কেন তার সাথে সে সবাইকে সাধারণ বলে সবার সাথে মিশতে চায়। এটা তার সহজ এবং সরল মনের উদাহরণ। আর এটার সুবিধা নিয়ে অনেকে অনেক কিছু করতে চাইবেন, কিন্তু তিনি কি দুধ দিয়ে ভাত খান নাকি পান্তা? তিনি সবসময় দুধ কলা দিয়ে ভাত খান। তিনি অবশ্যই জানেন কাকে কি করতে হবে না করতে হবে। সো এইটা নিয়ে আপনারা বিভিন্ন রকমের প্রশ্ন করা থেকে বিরত থাকুন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।